গতকাল সারা দেশ জুড়ে মহাসমারোহে একেবারে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছে রামনবমী উৎসব। আপনারা জানেন, প্রতি বছর রামনবমী উৎসবকে কেন্দ্র করে দেশ জুড়ে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনায় রামনবমী উৎসব পালন করা হয়। ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে প্রতি বছর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রামনবমী উৎসব পালিত হয়। তবে একটা ব্যতিক্রমী চিত্র অবশ্যই রয়েছে, সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা জানেন, এতদিন পর্যন্ত আমরা যা দেখে এসেছি, অন্তত রামনবমীকে কেন্দ্র করে বিজেপি নেতারা এবং হিন্দুত্বপন্থী বিভিন্ন সংগঠন, তারা কিন্তু এই রামনবমী নিয়ে মেতে উঠে। এবারে ভিন্ন চিত্র দেখা গেল, সেটা হচ্ছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস গতকাল রামনবমী নিয়ে একেবারে মেতে উঠল তারা। বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেস নেতাদের রামনবমী নিয়ে মেতে উঠতে। এটা খারাপের কিছু নয়, অবশ্যই সবথেকে ভালো দিক যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের সাংসদ প্রার্থীরা এবছর রামনবমীর মিছিলে পা মিলিয়েছেন, রামনবমীর শোভাযাত্রায় পা মিলিয়েছেন। সবথেকে ভালো দিক একটা উঠে এসছে পশ্চিমবঙ্গে, যেটা আগে কোনো দিন দেখা যায়নি। আমরা এতদিন দেখে আসছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কেউ যদি জয় শ্রীরাম বলছিল, তবে মুখ্যমন্ত্রী কিন্তু রেগে যাচ্ছিল। কিন্তু এবার আমরা মুখ্যমন্ত্রীকে অবশ্যই দেখিনি যে তিনি এই রামনবমীর শোভাযাত্রায় পা মিলিয়েছেন, সে চিত্র আমাদের চোখে ধরা পড়েনি, এটা তিনি করেননি। কিন্তু তার দলের কর্মীরা, তার দলের সাংসদ প্রার্থীরা এবছর রামনবমীকে কেন্দ্র করে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় যেমন শোভাযাত্রা করেছে, তেমনি কিন্তু পুজো অর্চনার মধ্যেও মেতে উঠতে দেখা গিয়েছে। এই চিত্রটা পশ্চিমবঙ্গের জন্য সবথেকে ভালো দিক। আমরা এতদিন পর্যন্ত যে বিষয়গুলো শুনে আসতাম, কিছু কিছু নেতার বক্তব্য ছিল যে রামনবমী উৎসব, এই উৎসবটা হচ্ছে হিন্দি বলয়ের উৎসব, এটা বাংলার উৎসব নয়। যাই হোক, এতদিন পর আমরা পশ্চিমবঙ্গে দেখতে পেলাম তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রামনবমী নিয়ে মেতে উঠল, রামনবমীর শোভাযাত্রায় তারাও পা মেলালো। আপনাদের জানিয়ে রাখবো যে কারা কারা রামনবমীর মিছিলে পা মেলালো গতকাল। উল্লেখযোগ্য ঘাটালের তৃণমূল কংগ্রেসের সাংসদ প্রার্থী অভিনেতা দেব, তিনি পুজো দিয়েছেন, রামনবমীর মিছিলে হেঁটেছেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবরাইক আলিপুরদুয়ারে গতকাল একটা রামনবমীর মিছিলে তিনিও হেঁটেছেন। মালা রায়, দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, তিনিও রামনবমীর মিছিলে পা মিলিয়েছেন।
তারপর রয়েছে হাওড়ার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনিও রামনবমীতে হেঁটেছেন। শতাব্দী রায়, সায়নী ঘোষকে দেখা গিয়েছে একেবারে রাম সেজে কালকে পুজো দিতে। যে সায়নী ঘোষ একটা সময় শিবের মাথায় কন্ডম পরিয়ে বিতর্কে জড়িয়েছিলেন, সেই সায়নী ঘোষকেও কালকে দেখা গিয়েছে রামবন্দনায়। তারপর আপনাদের বলে রাখবো, এই যে একটা দিক উঠে এসছে, সব থেকে ভালো দিক এটা কিন্তু, যে এতদিন পর্যন্ত আমরা যা শুনে আসতাম যে রামনবমীটা হিন্দি বলয়ের উৎসব, এটা বাংলার উৎসব নয় এবং বাংলায় শুধু বিজেপি নেতৃত্ব রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই রামনবমী উৎসবটা করে, তাছাড়া করে অন্যান্য উগ্র হিন্দুত্ববাদী সংগঠন। এবছর কিন্তু সেই ভুল ভেঙে গেল। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সারা রাজ্যে কিন্তু মহা সমারোহে এই রামনবমী উৎসব পালন করেছে। তবে একটা জিনিস বলা যায় এখান থেকে পরিষ্কার, যে 2024-এ লোকসভা নির্বাচনের ঠিক 2 দিন আগে রামনবমীর মিছিলে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যেভাবে পা মেলালো, এবং সেখানে কিন্তু একটা দিক পরিষ্কার উঠে আসলো যে এইভাবে যদি চলতে থাকে তবে আগামী দিনে কিন্তু আরও ভালো রামনবমী উৎসব হবে এবং সবাই উৎসবে পা মেলাবে। যেহেতু এটা ধর্মীয় ব্যাপার, কোনো রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি এটা নয়, যেটা বিজেপির ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি নয়। তৃণমূল কংগ্রেস পা মেলাতে পারে, বিজেপি পা মেলাতে পারে, সমস্ত রাজনৈতিক দলের নেতা নেতৃত্ব, সমগ্র ভারতবাসী, সমগ্র দেশবাসী পা মেলাতে পারে, রামনবমীর উৎসবে সামিল হতে পারে। যদিও তৃণমূল কংগ্রেস তরফ থেকে বলা হয়েছে যে এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান সূচি নয়, এটা শুধু একটা ধর্মীয় সূচি, ধর্মীয় অনুষ্ঠান সূচি, যা এতদিন কোনোদিন শোনা যায়নি। এই হচ্ছে বিষয়। এখন একটা দেখার বিষয়, 2024 সালে লোকসভা নির্বাচন, এবছর 24 লোকসভার ঠিক 2 দিন আগে রামনবমী উৎসব ছিল, সেখানে বিজেপি যেমন মেতে উঠেছে, তৃণমূল কংগ্রেসও মেতে উঠেছে। এবারে দেখার বিষয় হচ্ছে আগামী বছর রামনবমীতে এই তৃণমূল কংগ্রেস নেতৃত্ব রামনবমীর মিছিলে, রামনবমীর শোভাযাত্রায়, রামবন্দনায় মেতে ওঠেন কিনা। যদি তারা আগামী বছরও রামবন্দনায়, রামের শোভাযাত্রায় মেতে ওঠে, তবে বলা যাবে যে না, তৃণমূল কংগ্রেসের রামনবমী সম্বন্ধে যে একটা ধারণা ছিল সেই ধারণা তাদের ভেঙে গিয়েছে। তারা এখন হিন্দুদের উৎসব মনে করছে। কিন্তু যদি না 2025 সালে তারা যে রামনবমী হবে সেই রামনবমীতে অংশ না নেয়, তবে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাবে যে 2024 সালে রামনবমীতে তারা পা মিলিয়েছে, রামবন্দনায় মেতেছে শুধুমাত্র লোকসভা নির্বাচন সামনে ছিল বলে। যদিও 2025 সালে কিন্তু যে রামনবমী হবে তখন আমার হিসাব যা বলছে কোনো নির্বাচন কিন্তু 2025 সালে নেই, যদিও 26 সালে বিধানসভা নির্বাচন রয়েছে। কি বলবেন দর্শক আপনারা?
এই চিত্র দেখে কি বলবেন আপনারা? যে রামনবমীকে কেন্দ্র করে এতদিন আমরা শুধু শুনতাম যে রামনবমী হিন্দু বলয়ের উৎসব এবং পশ্চিমবঙ্গে সেটা করে উগ্র হিন্দুত্ববাদী এবং বিজেপি, তাছাড়া অন্য কেউ এটাতে মেতে ওঠে না। এবছর তৃণমূল কংগ্রেস পা মেলালো, কি বলবেন আপনারা? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নমস্কার।